Hello guys, welcome back to my channel. তো চলো আজ আমরা চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়ি পরাতিয়া। ওখানে আমরা আজকে মায়ের পুজো দিতে গিয়েছিলাম। এটা আমাদের নিজস্ব মা মনসা ঠাকুর, আমাদের বাড়ির ঠাকুর। প্রত্যেক বছর চৈত্র মাসে একটা দিন করে এই মা মনসার পুজো হয়। আমাদের শ্রাবণ মাস বা ভাদ্র মাসে কোনো এক সময় মা মনসার পুজো হয়, কিন্তু আমাদের এটা নিয়ম নেই। আমাদের এটা চৈত্র মাসেই পুজো হয়। মায়ের নতুন মন্দির তৈরি হচ্ছে, তাই মাকে এরকম একটা পুরাতন মানে বাড়িতে রাখা হয়েছে। তো এখানে খুব অসুবিধা করে রাখা হয়েছে, যদি যদি নতুন মন্দিরটা তৈরি হচ্ছে সেই জন্য মাকে একটু কষ্ট করতে হচ্ছে। তো তোমাদের সাথে নতুন মন্দিরের ভিডিও আমরা শেয়ার করব শেষের দিকে, তো দেখতে থাকো। ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি ধূপ দেখানোর জন্য বসে পড়েছি। আর আমার বোন, আমার বর আর আমি তিনজন মিলে গিয়েছিলাম। চলো দেখতে থাকো মায়ের পুজো।
লতাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টি জগৎ কর্মফল
নতুন মন্দিরটা একটু নিয়ে নেবে। ওকে বলছি নতুন মন্দিরটা একটু নেবে।
মনসায় চরণ সমর্পিত। পুনরাত্মে জলং অস্তনাগিভ্যো অস্তি মাতা ভগিনী বা পত্নী মনসা দেবী নমস্তুতে। এত সময় ত্রিপিটক শর্করা মিষ্টান্নাদি নৈবেদ্যং মনসা দেবস্ত নাগেভ্যো নমঃ। ফলমূল নৈবেদ্যং মনসা দেবস্ত নাগেভ্যো।
ঠিক আছে, রাখো।
আত্মীয় আত্মীয় জলং পঞ্চোপচার দেবী নমো মহিমা শশধর বদনা চারুকান্তি বদনা হংসা রূঢ়া মুদরা মুদিনী চন্দ্রকুমার সপরিবার সহ সর্বমঙ্গল কামনায় নাগ মনসা চরণে সমর্পিত।
ঠিক আছে, রাখছি।
লতাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগত্তুষ্টাপ্নুতি বিনীতং জগৎ তৎ কর্মফল মনসায় চরণে।
এবার আমি সবার নামে সংকল্প করিয়ে নিলাম ঠাকুরমশাইকে দিয়ে। আর আমাদের এই মা মনসা বহু পুরাতন, প্রায় 200 বছর আগে থেকে এই মা আমাদের বাড়ির পেছনে থাকতেন। তো এই মায়ের অনেক পুরাতন কাহিনী আছে, যদি শুনতে চাও তাহলে আমাকে কমেন্টে বলো, একদিন তোমাদেরকে অবশ্যই শোনাবো। হ্যাঁ, 200 বছর থেকে মা এখানে বিরাজ করছেন, তার জন্য মা মানে মায়ের মন্দির করার জন্য আদেশ দেননি এতদিন, তাই এখন নতুন মন্দির হচ্ছে। এতদিনে আদেশ দিয়েছেন তাই, হ্যাঁ, এতদিন বলেছিলেন যে পুরাতন মন্দিরেই থাকবেন, ওই জন্য নতুন মন্দির করা হয়নি। তো এবার আদেশ দেওয়ার পর নতুন মন্দির শুরু করা হয়েছে রিসেন্ট। তো মন্দির হচ্ছে, মায়ের পুজোর আগেই আশা করি মন্দির কমপ্লিট হয়ে যাবে।
চলো তাহলে তোমরা পুজো দেখতে থাকো, আমাদের পুরোহিত মশাই কেমন পুজো করে। হ্যাঁ, পুরোহিত মশাই বয়স হয়েছে তো একটু হয়তো গলার জোরটা কম, তাও দেখো কেমন শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না, দেখো।
আস্তিকস্য মূলের মাতা ভগ্নি বাসুকি জরৎকারু মনসা দেবী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি গুরু গুরু হরি। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়।
চলো এবার পুজো শেষ হয়ে গেছে। এবার কিছুক্ষণ পর আমরা বাড়ি চলে যাব, বড়মাদের বাড়িতে একটু টিফিন টিফিন করে। তো এ বড়মাদের সাথে একবার দেখা করে নেবো। আর এই দেখো ঠাকুরমশাই এবার আমাদের সবাইকে একটু করে সিঁদুরের টিপ দিয়ে দিল। হ্যাঁ, প্রথম আমাকে দিয়ে দিল, তারপর আমার বরকে দিয়ে দিল, আর তারপর আমার বোনকে দিয়ে দিল। তারপর সবার হাতে একটু করে চান জল দিয়ে দিল মায়ের। আমরা মানে সকাল থেকে উপোস করেছিলাম, তো সবাই বললাম যে একটু করে চান জল দিয়ে দাও, তারপর দিয়ে দেন, তারপর আমরা খাওয়া দাওয়া করতে পারবো। সবার চান জল নেওয়া কমপ্লিট। আর বুনি মাকে ভিডিও কলে দেখাচ্ছে মায়ের পুজো, মানে মা মনসার পুজো। যতবারই আমরা যাই, মা তো প্রত্যেকবারই যেতে পারে না, তো তখন বুনি ভিডিও কলে সেটা দেখায় মাকে বা বাবাকেও দেখায়। বাবা যেহেতু প্রোগ্রামে থাকে তো বাবাকেও দেখানো হয়। এই আমার ভাই বসে বসে ফোন ঘাঁটছে। আর এই আমাদের নতুন মন্দিরটা তৈরি হচ্ছে। তো এই দেখো মায়ের বেদি, মানে এখানে মা মনসাদেরকে রাখা হয়। আমাদের বাড়িতে 9টা মা মনসা, তো সেই মা মনসাদেরকে রাখা হয়। তো চলো গাইস, আজ এই অবধি। তো সবাইকে টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।